হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে রান্নাবাড়ি থেকে বিরত থেকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আজ থেকে 8 মাস আগে কোনো পরিকল্পনা না করেই হঠাৎ করে মনের ইচ্ছা থেকে খুলে ফেলেছিলাম একটা ইউটিউব চ্যানেল। তো ভেবেছিলাম কিসের চ্যানেল খুলবো, তো স্বভাবতই আমরা মেয়ে মানুষরা সবসময় ঘরে রান্নাবাড়ি করি, তো সেই থেকেই মাথায় একটা প্ল্যান এসেছিলো যে একটা রান্না নিয়ে ভিডিও করলে কেমন হয়। তো ভাবা মতোই কাজ, তো সেই হিসাবে খুলে ফেললাম একটা ইউটিউব চ্যানেল। কিন্তু প্রথমে কিছুই জানতাম না বা বুঝতাম না কীভাবে ভিডিও এডিট করব বা কী করব। আমার সমস্ত স্টুডেন্টরা ছিল আমার প্রথম সাবস্ক্রাইবার, তো স্বভাবতই তারা আমার কাছে সবথেকে স্পেশাল। যখন আমার কোনো সাবস্ক্রাইবার ছিল না, তারাই যেহেতু ম্যাম খুলেছে, সে যাই হোক না কেন, তাদের হেল্প হোক বা নাই হোক, আমরা সাবস্ক্রাইব করব, এটা ছিল তাদের তরফ থেকে আমার কাছে ফার্স্ট কথা, ফার্স্ট কথা দেওয়া। তো স্বভাবতই তাদের কথা মতো তারা করেছিল এবং খুব উৎসাহিত করেছিল আমাকে যে ম্যাম তুমি করো, আমরা পেছনে আছি। আজকে তাদের এই ভালোবাসায় আমি একটা আনন্দ সহকারে করে ফেললাম ইউটিউব চ্যানেল এবং খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল। ওরা বলেছিল যে ম্যাম যেদিন তোমার 1000 সাবস্ক্রাইবার হবে আমাদের কিন্তু খাওয়াতে হবে। তো তাদের কথা আমি কি করে ফেলতে পারি, যারা এত আমাকে আনন্দ ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছে। আর বলে না, মানুষের কাছে ভালোবাসাটাই আসল। তুমি কিছু দাও না দাও, মন থেকে যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে সেটা একটা আলাদাই আনন্দ। সেরকমই ভালোবাসা দিয়েছে আমার এই স্টুডেন্টগুলো। তো তাই তার কথা রেখে আমি করেছিলাম সেলিব্রেশন 1000K। যদিও বা সমস্ত ডেকোরেশন এরাই করেছে আমার স্টুডেন্টরা, তার সাথে খালি এদের একটা দাবি ছিল, আমাদের কিন্তু তোমার হাতে রান্না খাওয়াতে হবে। তো স্বভাবতই আমি করে ফেললাম ফ্রাইড রাইসের মতোই পোলাও, তার সাথে করেছিলাম হোয়াইট চিকেন। দাবি ছিল তাদের হোয়াইট চিকেন খাবে। তো আশা করি তাদের এই মনোবাঞ্ছাটা আমরা পূরণ করতে পেরেছি। এই হচ্ছে তার সেলিব্রেশনের আনন্দ ঘন মুহূর্ত, যা আমি ভীষণ খুশি হয়েছি। আর পুরো ডেকোরেশনের পেছনে সবথেকে বেশি যার হাত সে হচ্ছে খুশি, আখি, হিরণ, সবার কথা আমি কারোর নাম আলাদা করে কখনোই বলতে পারবো না। এই হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।